আমার বুদ্ধি আছে, বিবেক আছে, তারপরেও বোকা। আমার বুদ্ধি আছে, বিবেক আছে, তারপরেও বোকা। কেন রে? কারণ পকেটে নাই টাকা বন্ধু, পকেটে নাই টাকা, পকেটে নাই টাকা বন্ধু, পকেটে নাই টাকা।
কে কে ওটা? কে? কার বুদ্ধি আছে, বিবেকও আছে, তারপরেও ও বোকা? কে? নামটা বল।
কারণ স্যার পকেটে নাই টাকা, আমার পকেটে নাই টাকা।
আচ্ছা, জানতাম এটা তুই ছাড়া আর কেউ হবি না।
স্যার আমি একদিন অনেক বড় ফসল ব্যক্তি হব।
কে বললি ফসল ব্যক্তি? এটা আবার কোন ব্যক্তি রে?
হ্যাঁ স্যার, আমি একদিন অনেকগুলো টাকা কামাইব আর ফসল ব্যক্তি হয়ে দেখাবো।
আরে গেছু, ওটা ফসল না, সফল, সফল ব্যক্তি। তুই তোর এই ইংলিশ নিয়ে তুই ফসল ব্যক্তি হবি?
ওটা ফসল না স্যার, সফল হবে।
আচ্ছা গেছু, তুই বড় হয়ে কি হতে চাস?
স্যার আমি বড় হয়ে ফায়ার ব্রিগেড হব।
अच्छा।
আচ্ছা, তুই ফায়ার ব্রিগেড হবি। ফায়ার ব্রিগেড হয়ে তুই কি করবি?
স্যার আজকাল মানুষের ঘর বাড়ির থেকে মানুষের মনের মধ্যে, সংসারের মধ্যে বেশি আগুন লাগে। আমি ওই সব নেভানোর জন্য চেষ্টা করব।
বাহ, তুই মানুষের সংসারের আগুন নেভাবি। তুই এইসব নেভানোর জন্য ফায়ার ব্রিগেড হবি। আচ্ছা, তুই কি দিয়ে নেভাবি রে ওদের আগুন?
স্যার ওদের দেশ থেকে বের করে দিব।
বলিস কি রে, তুই এত বুদ্ধি রাখিস কোথায়? চুপচাপ কান ধরে দাঁড়িয়ে থাক, না হলে কিন্তু মেরে মেরে একদম লাল করে দিব। এই কালু, তুই দাঁড়া তোরে।
বলুন স্যার।
তুই বল তোরে, মানুষের সুখ শান্তি কখন চলে যায়?
স্যার, মানুষের তো দুটো ভাগ আছে, একটা পুরুষ মানুষ আর একটা মহিলা মানুষ। আপনি কোনটা মানুষের কথা বলছেন?
বাপ রে বাপ, বেশ তুই পুরুষ মানুষের কথাই বল।
পুরুষ মানুষের জীবনের সুখ শান্তি একদম উড়ে যায় বিয়ে করার পর স্যার, বিয়ে করার পর।
পুরুষ মানুষের সুখ শান্তি চলে যায় বিয়ে করার পর।
একদম স্যার, একদম। আমি যখন আপনার বাড়িটা পার হয়ে যাই তখন আমি দেখতে পাই।
তুই কি দেখতে পাস রে?
ওই তো ম্যাডাম আপনাকে কেমন।
হয়েছে হয়েছে, চুপ। তোর কি লজ্জা লাগে না রে স্যারদের বাড়ির পাশে উকি মেরে দেখা? দেখ কালু, পরিশ্রম করলে কিন্তু একদিন তুই অনেক বড় মানুষ হবি।
স্যার, পরিশ্রম করে একদিন অনেক বড় লোক হয়ে কি করব? তারপরের দিন কি ছোলা বিক্রি করব?
তুই কি সাংঘাতিক রে কালু, যখন অনেক বড় হয়ে যাবি, অন্যের সেবা করবি, তখন দিন রাত সুখে থাকবি।
স্যার, শুধু দিনে আর রাতে সুখ পেয়ে কি হবে? দুপুরে, বিকালে আর সন্ধ্যাতে এইগুলোতে কি আলু ছিলবো স্যার, আলু ছিলবো?
কালু, তোর কিন্তু আমি মাথা ফাটিয়ে দেব। আয় বল্টু, তুই দাঁড়া তোরে।
বলুন স্যার, আপনার কি সেবা করতে পারি?
তুই বাগধারা জানিস?
হ্যাঁ স্যার, আমি বাগধারা জানি।
বেশ, একটা এক্সাম্পল দে তো।
স্যার, যেমন নুন আনতে পান্তা ফুরোয়।
বেশ, এবার আমি তোকে অর্ধেকটা বলবো আর ওর বাকি শূন্যস্থানটা তোকে বলতে হবে কিন্তু।
ওকে স্যার, আপনি শুধু বলেন।
তুই বল তো রে, অতি লোভে।
স্যার, অতি লোভে জিভে জল আসে।
না, একদম ভুল, অতি লোভে গলায় দড়ি। এই কালু, তুই বলতো আই বুঝে।
স্যার, I বুঝে বিয়ে করো।
আরে আই বুঝে বিয়ে করো নয়, আই বুঝে ব্যয় করো। তুই আর একটা বলতো, নাচতে না জানলে।
স্যার, নাচতে না জানলে নাচের স্কুলে ভর্তি হতে হবে।
কি বক বক করছিস? নাচতে না জানলে নাচের স্কুলে ভর্তি হতে হবে। তোকে আমি কিন্তু জেলে দিয়ে দেব। এই বল্টু, তুই বলতো বাদরের গলায়।
স্যার টিউমার হয়েছে।
তোকে আমি বাদরের গলায় দিয়ে বাগধারা বলতে বললাম, আর তুই টিউমার হয়েছে। আই কে বলতে পারবি রে, যদি গরুর বাচ্চাকে বাছুর বলে তাহলে শিয়ালের বাচ্চাকে কি বলবে?
স্যার আমি বলবো, স্যার আমি বলবো।
বেশ কালু, তুই বল।
স্যার শিয়ালের বাচ্চাকে শাশুর বলে, শাশুর।
তুই এখানে কোন লজিক লাগালি রে?
স্যার গরুর বাচ্চাকে যদি বাছুর বলে তাহলে তো শিয়ালের বাচ্চাকে শাশুর বলবে।
আই তুই একদম চুপচাপ থাক, একটা কথাও যেন তোর মুখ থেকে না বাড়াই। আজকে তোর একদিন কি আমার একদিন। আই ঘেচু, তুই বল তো রে, কোন পাখি উড়োতে পারে না?
স্যার মরা পাখি উড়তে পারে না।
ঘেচু, এইসব তুই পাস কোথা থেকে রে যে মরা পাখি উড়তে পারে না?
স্যার আমি বলবো কোন পাখি উড়তে পারে না?
বল বাবা খোকা, বল।
স্যার পেঙ্গুইন পাখি উড়তে পারে না।
বাহ বাহ, একদম সঠিক অ্যান্সার। I Kalu, তুই বল তো রে, আমরা খাবার খাই কেন?
স্যার যাতে কিছু মানুষের ভালো হয়।
কি বললি? আমরা খাবার খাবো আর এতে কিছু মানুষের ভালো হবে? বলিস কি রে? এটা লজিক তো আমি বুঝতে পারলাম না।
স্যার আমরা যখন খাবার খাই তখন ওই খাবারটা হাগুর মাধ্যমে বাথরুমে ফেলে দিই, আর এইভাবে যখন বাথরুম আমাদের ভর্তি হয়ে যায় তখন কিছু মানুষ এসে ওটা পরিষ্কার করে, আর আমরা ওদেরকে কিছু টাকা দিই, এতে ওদের সংসার চলে স্যার।
বাপ রে বাপ, কি ভাবনা তোর, এত দূর পর্যন্ত তুই ভাবতে পারিস? কালু, তোকে আমি কি বলবো, আমার মাথায় ওই রকম কোনো শব্দ আসছে না।
Thank you sir, thank you.
আই কালু, তুই বলতো এমন দুটা জিনিসের নাম যার মাধ্যমে পৃথিবীর মধ্যে সব থেকে দ্রুতগামী বার্তা পাঠানো যায়। যদি বলতে না পারিস তাহলে কিন্তু আমি তোর গাছে ঠ্যাং ঝুলিয়ে বেঁধে বেঁধে মারবো।
স্যার, দুনিয়ার মধ্যে একমাত্র দুটোই জিনিস আছে যার মাধ্যমে পৃথিবীর মধ্যে দ্রুতগামী বার্তা পাঠানো যায়। একটা হলো ইমেল আর একটা ফিমেল।
ইমেল ইমেলটা না হয় বুঝলাম, কিন্তু ওই যে বললি ফিমেল, ওটা কি রে?
স্যার, ইমেল এমন একটা জিনিস যেটা ইমেলের থেকেও বেশি ফাস্ট। আপনি যদি কোনো একটা ফিমেলকে আপনার কোনো কথা বলে দেন তাহলে দেখবেন ইমেলের থেকেও ফিমেলের মধ্যে দিয়ে পুরো দুনিয়াতে ছড়িয়ে পড়বে স্যার, ছড়িয়ে পড়বে।
তোর এই কথা শুনে আমি হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছি না। তবে তোর এই যুক্তিটা আমাকে খুবই ভালো লেগেছে, কিন্তু এর জন্য আমি তোকে পরীক্ষায় এক নাম্বারও দেব না। বলতো আজকালকার বউগুলা ঝগড়া করার সময় কি কি বলে?
স্যার, যদি ওটা শিক্ষকের স্ত্রী হয় তাহলে বলে আমাকে বেশি শেখাতে এসো না। যদি ওটা দোকানদারের স্ত্রী হয় তাহলে বলে আমাকে সস্তা মাল পেয়েছো। যদি ওটা কসাইয়ের স্ত্রী হয় তাহলে বলে কেটে টুকরো টুকরো করে ফেলবো। যারা মাছ ধরে ওদের বউগুলা বলে মেরে শুটকি মাছ বানিয়ে দেব।
তোর এক্সপেরিয়েন্স তো ভালোই আছে দেখছি।
হ্যাঁ স্যার, গ্রামে বাস করি তো।
তুই বলতো ইন্টারনেটের একটা অসুবিধার নাম।
স্যার, আজকাল ইন্টারনেট হয়ে সব থেকে বেশি ক্ষতি হয়েছে চোরদের।
কি? চোরদের? চোরদের আবার কেন ক্ষতি হলো?
স্যার, চোরগুলা তো ভাবে রাত্রে একটু চুরি করতে যাব, কিন্তু আজকাল ইন্টারনেটের জন্য অনেক মানুষ রাত দুটা তিনটা চারটা অবধিও জেগে থাকে, তাই চোর আর চুরি করতেই পারে না।
তুই বলতো রে কয়টা বিয়ে করা উচিত?
আমার মতে স্যার দুইটা বিয়ে করাই ভালো।
কি দুটা বিয়ে করা? কি পাগলের মতো বলছিস?
হ্যাঁ স্যার, দুটা বিয়ে করলে অনেক সুবিধা। যদি আপনি একটা বিয়ে করেন তাহলে বউ শুধু আপনার সাথেই সারাক্ষণ ঝগড়া করবে, আর যদি দুইটা বিয়ে করেন তাহলে ওরা দুজন মিলেই ঝগড়া করবে, এতে আপনি শান্তিতে থাকতে পারবেন।
বড্ড বেড়ে গেছিস তুই, তুই দাঁড়িয়েই থাক। এই নন্টে, তুই দাঁড়া ধরে। জি স্যার, বলেন স্যার, আমি একদম রেডি আছি। আমি আপনার কি সেবা করতে পারি আপনি শুধু আমাকে একবার বলে দেখুন। তোকে এখানে সেবা করতে হবে না, তুই আমার প্রশ্নের উত্তর দে। তুই বল তো রে, বিবাহ কাকে বলে? স্যার, যে দুটো মানুষ আগুনের চারপাশে একে অপরের হাত ধরে হাঁটে, যেখানে দুটা ফ্যামিলির ফাটে আর চারশো লোক খাবার খেয়ে আঙ্গুল চাটে, তাকেই বিবাহ বলে। তোর কাছে এই উটাং পাটাং উত্তর ছাড়া ভালো উত্তর দিতে পারিস না রে। আমি স্যার একদম ঠিক কথাই বললাম স্যার। তুই বলতো রে, স্কিনের ডক্টরকে কি বলে? স্যার, স্কিনের ডক্টরকে স্কিনোলজিস্ট বলে। স্কিনের ডক্টরকে স্কিনোলজিস্ট বলে, এটা তো আমি প্রথমবার শুনলাম। কি পাগলের মতো বলিস, স্কিনের ডক্টরকে ডার্মাটোলজিস্ট বলে। তুই বল, ক্যান্সারের ডক্টরকে কি বলে? স্যার, ক্যান্সারের ডক্টরকে ক্যান্সারোলজিস্ট বলে। তুই একদম চুপ থাক, আর একটা বলবি না কিছু। ক্যান্সারের ডক্টরকে ক্যান্সারোলজিস্ট বলে না? স্যার আমি বসবো স্যার, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আমি আর থাকতে পারছি না স্যার, আমার মাথাটা ভন ভন ঠন ঠন করছে স্যার, দয়া করে আমাকে বসতে দিন স্যার, প্লিজ স্যার প্লিজ, আপনার পায়ে ধরছি স্যার। বেশ, তুই বসতে পারবি যদি তুই আমার প্রশ্নের সঠিক সঠিক উত্তর দিস। আমি স্যার সব প্রশ্নের উত্তর দিব স্যার, কিন্তু আমি বসবই স্যার, বসবই। তুই বল, বসন্ত কাকু ষাট টাকায় ষাটটা আপেল বিক্রি না করে যদি সে চোদ্দ টাকায় চোদ্দটা আপেল বিক্রি করে, তখন বসন্ত কাকুর প্রত্যেকটা আপেলে লাভ হয় পঞ্চাশ পয়সা করে। যদি সে একুশ টাকায় একুশটা আপেল বিক্রি করে, আর যদি সে চব্বিশ টাকায় তেইশটা আপেল বিক্রি করে, তখন বসন্তবাবু পঞ্চাশ পয়সার জায়গায় পঁচাত্তর পয়সা প্রত্যেকটা আপেলে লাভ করে। এবার তুই বল, বসন্ত কাকুর পাশে কোন দোকান ছিল? এই বল্টু, আসলে এই প্রশ্নের উত্তর জীবনেও কেউ দিতে পারবে না, তোকে শুধু না বসতে দেওয়ার জন্যই স্যার এই প্রশ্ন জিজ্ঞেস করেছে। তুই দেখে যা আমি স্যারের অবস্থা কি করছি এখন। স্যার, আপনাদের বাড়িতে ছাগল আছে? হ্যাঁ, আমাদের বাড়িতে দুটো ছাগল আছে। স্যার, আপনার ছাগলের তো দাড়ি নাই। হ্যাঁ, আমাদের ছাগলটার দাড়ি নেই। তো কি হয়েছে, তুই প্রশ্নের উত্তর বল। স্যার আমি বলছি, আপনারও তো দাড়ি নাই স্যার, আর আপনার বাড়িতে থাকা ছাগলটারও দাড়ি নাই, অতএব আপনি একটা ছাগল স্যার। এই এই তুই কি পাগলের মতো বলছিস? আমি আবার ছাগল কেন হব রে? স্যার, আপনার বাড়ির পাশের দোকানে যে মদনদার দোকানটা আছে, হ্যাঁ হ্যাঁ আছে আছে মদনদার দোকান।
ওই মদনদা প্রতিদিন চল্লিশটা করে চা বিক্রি করে। প্রত্যেক চায়ের মধ্যে পঞ্চাশ গ্রাম চিনি দেয় আর পঁচিশ গ্রাম চা পাতা দেয়। এতে মদনদার যা খরচা হয় তার থেকে তিন ডবল প্রফিট হয়। এইভাবে তিনি এক সপ্তাহ ধরে যত টাকা ইনকাম করেন তার অর্ধেক টাকা তিনি তার বউকে দিয়ে দেন। এবার স্যার আপনি বলুন তো, মদনদা যে লুঙ্গিটা পরে আছে ওটা কোন দোকান থেকে নিয়েছে?
বাপ রে বাপ, এই ছেলেটা আমাকে পাগল করেই ছাড়বে।
স্যারটাকে পাগল করেই ছাড়লো।
বাপ তোরা থাক, তোরা থাক বাবা, আমি যাই। আর একটু এখানে আমি থাকলে আমি একদম পাগল হয়ে যাব। বাপ রে বাপ, এরা ছাত্র তো নয় যেন বিচ্ছু কাটা বিচ্ছু।
যেমন প্রশ্ন তেমন উত্তর। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। যেমন প্রশ্ন তেমন উত্তর।